নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন পুলি পিঠে, খুব নরম সফট পুলি পিঠে। এটা কিন্তু খেতে হয় দারুণ আর খুব সহজে বানানো যায়। তার জন্য দেখুন দশ টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। এক প্যাকেট সুজি দিয়েই কিন্তু এই পিঠেটা খুব সুন্দরভাবেই বানানো হয়ে যাবে। আর তার সাথে একটা ছোট্ট মতো নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন এবার প্রথমেই যেটা করব, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যেই দিয়ে দেব এক বাটি আর হাফ বাটি পরিমাণ জল। প্রথমে এক বাটি জল দিলাম, তার উপরেই দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি দেখুন আরও হাফ বাটি জল। সুজিটা যত দিলাম তার এক বাটি সুজি হলে তাহলে দেড় বাটি পরিমাণ জল দিয়েই আমি সুজিটা সেদ্ধ করব। আর দিলাম অল্প একটুখানি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যত সময় পর্যন্ত দেখবেন যে সুজিটা একেবারেই শুকনো হয়ে কড়ার থেকে না ছেড়ে আসছে, সেই পর্যন্ত কিন্তু সুজিটাকে রান্না করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে করে সুজিটা কিন্তু একেবারেই কড়া থেকেই ছেড়ে গেছে। তবে অবশ্যই একটুখানি তেল বা ঘি কিংবা বাটার যেটাই পারবেন সেটা অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু চটচটে হয়ে যাবে সুজিটা। আর দিয়ে দেখুন বেশ ভালো করে আমি সেদ্ধ করে নিলাম সুজিটাকে। বেশ কিছুটা সময় ধরেই কিন্তু এই কাজটা করতে হবে। দেখুন কড়াইয়ের মধ্যে আর লাগছে না, এবার আমি এটা ঢেলে নিচ্ছি। তারপরেই কিন্তু এটা আমি একটু ঠান্ডা করতে দেব, যাতে করে খুব তাড়াতাড়ি সুজিটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যায়, হাত নিয়ে কাজ করতে পারি। তাই দেখুন পুরো থালার মধ্যে আমি এটা এরমভাবে ছড়িয়ে দিলাম, তাতে করে কি হবে, খুব তাড়াতাড়ি সুজিটা ঠান্ডা হয়ে যাবে। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। এদিকে দেখুন নারকেলটা নিয়েছিলাম, তার মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি মিশিয়ে নিলাম। এবার মিষ্টিটা আপনারা যেরম চাইবেন সেরম পরিমাণ দিয়ে দেবেন। আর দিচ্ছি আমুলের গুঁড়ো। আমুল গুঁড়ো দিলাম প্রায় পনেরো গ্রাম মতো। আর দিয়ে দিচ্ছি দেখুন এলাচের গুঁড়ো, খুব সুন্দর একটা স্মেল হবে তাই। দিয়ে বেশ ভালো করে এবার এটা মিশিয়ে নেওয়ার পালা। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটা আলাদাভাবে কোনোভাবে পুরটা বানাতে হবে না, শুধু মিশিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখুন আমার মেশানো প্রায় হয়েই গেছে। আর এটা কিন্তু খেতে লাগে খুবই টেস্টি। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, এটা আমি এবার রেখে দিচ্ছি। আর এদিকে সুজিটাও দেখুন প্রায় আমার একেবারেই ঠান্ডা হয়ে গেছে, আমি সুন্দরভাবে হাত দিতে পারছি। এবার যেরমভাবে আমরা ময়দা মাখি সেরমভাবেই হাত দিয়ে বেশ সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে সুজির মধ্যে যেন কোনো দলাভাব না থাকে সেই সেই পর্যন্ত মেখে নিতে হবে। আমি বেশ কিছুটা সময় ধরে হাত দিয়ে চেপে চেপে সুজিটা মেখে নিয়েছিলাম।
আর যত ভালো করে মাখবেন তত সুন্দর সফট হয়ে যাবে, আর এই পুলি পিঠেটা কিন্তু খেতেও হবে দারুণ। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, এটা কিন্তু হাতের মধ্যেও একটুও লাগবে না, যেহেতু বাটার দেওয়া আছে তাই। এবার আমি এটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেরম চাইবেন সেরম শেপ দিতে পারেন। আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই দিয়েছি। দেখুন হাতের মধ্যে নিয়ে নিলাম, তারপরেই একটা বাটি বানিয়ে নেব। এইভাবে যেমন আমরা পুলি পিঠের শেপ দিই সেইভাবেই আমি এটা দিয়ে নিচ্ছি। একটু কাজটা ধরে করতে হবে যাতে করে ভেঙে ফেটে না যায়, আর খুব পাতলা করার দরকার নেই, একটু মোটা রাখলেও হবে। দেখুন আমার বাটিটা প্রায় একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন এরমভাবেই বাটিগুলো বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওই মেখে রেখেছি যে পুরটা বানিয়েছি সেটাই ভেতরে স্টাফিং হিসেবে ভরে দিলাম। দিয়ে মুখটা বেশ ভালো করে এবার বন্ধ করে দিতে হবে, যাতে করে একেবারেই না এটা বেরিয়ে যায়। এই কাজটা যখনই করবেন একটু ধৈর্য সহকারে করতে হবে। তারপর আপনারা যদি খুব তাড়াতাড়ি পারেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে নেবেন। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি ভালো লাগে, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের যা নিত্য নতুন ভিডিও আসবে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন আমি এইভাবেই এটা বানিয়ে নিলাম। দেখুন আমি এরম পেরেছি তাই এরমভাবেই শেপটা দিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আরও সুন্দর করেই দিতে পারেন। দেখুন একেবারেই রেডি। এইভাবে আমি সবগুলোই প্রায় বানিয়ে নেব। আরেকটা একইভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন দিয়ে দিলাম, ভেতরে পুরটা ভরে দিলাম, বেশ সুন্দর করে এটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। আর এইভাবেই সব পুলি পিঠেগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন আবারও সুন্দরভাবে একটা হয়ে গেছে। এইরমভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলোই আমার কিন্তু একেবারেই বানানো রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা ভেজে নেওয়ার পালা। তার আগে যেটা করছি দেখুন একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন আরও একশো থেকে দেড়শো গ্রাম চিনি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি জল, এক বাটি আর হাফ বাটি পরিমাণ জল দিয়ে এটা আমি ফোটাতে দেব। চিনির রস তৈরি করব তাই, বা বলতে পারেন চিনির শিরা। এদিকে তেল গরম করতে দিয়েছি, আর তার মধ্যেই পুলি পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি গরম হতে হবে, আবার খুব ঠান্ডা তেলে যদি দেন তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি কিন্তু বেশ গরম হয়ে যেতে তবেই এর মধ্যে দিয়েছি।
আর খুব বেশি ভাজার দরকার নেই, একটুখানি গরম হয়ে গেলেই তেলটা দিয়ে এপিট ওপিট করে নাড়িয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে একেবারে। আমি শুধু একটু ধারগুলো দেখুন ছাড়িয়ে দিলাম, তারপরেই কিন্তু এটা উল্টে দিচ্ছি। এটা ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু দুদিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তবে যখনই এটা ভাজবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, লোতে একেবারেই রাখবেন না। দেখুন খুব সুন্দর করেই কিন্তু আমি এটা উল্টে দিলাম। এইভাবেই কিন্তু উল্টে এগুলো ভেজে নিতে হবে। দেখুন আমার সবগুলো একেবারেই ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আর বেশি ভাজবো না, তাহলে খুব শক্ত হয়ে যাবে আর সব ব্যাপারটা থাকবে না। তাই আমি এগুলো এবার সব তুলে নিচ্ছি। দেখুন সবগুলোই আমি উঠিয়ে নিলাম। এবার আমি পরেরটাও দিয়ে ভেজে নিচ্ছি এই একইভাবে। আর এদিকে দেখুন চিনির শিরাটা আমার একেবারেই ফুটে কম হয়ে গেছে, যা দিয়েছিলাম তার ফিফটি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। এইভাবেই এটা রেখে দেব। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, একটু ঠান্ডা করতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে চিনির শিরাটা আমার। আর এই ঠান্ডা অবস্থাতেই কিন্তু এবার দিয়ে দেব এই পুলি পিঠেগুলো। তবে খুব গরম অবস্থায় দেবেন না, একটু মিডিয়াম ঠান্ডা অবস্থাতেই কিন্তু এটা দিতে হবে। আর এই এর মধ্যে এই পুলি পিঠেগুলো দিয়ে মিনিট দশ মতো ভিজিয়ে রাখবো। দিলেই এত সুন্দর সফট এই পুলি তৈরি হবে যে আপনারা মুখে দিলেই গলে যাবে। আর এটা কিন্তু খেতে হয় দারুণই সফট। আমি সবগুলোই দিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রেখে দেব দশ মিনিট মতো। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন দশ মিনিট পর আমি এটা সার্ভ করছি। কেমন হয়েছিল দেখতে, কিন্তু দেখতেও যেমনি হয়েছিল খেতেও হয়েছিল সত্যিই খুব সুন্দর। তাই বলবো অবশ্যই বাড়িতে এইরকম একটা রেসিপি এই সন্ধ্যাবেলা বানিয়ে দেখুন, খেতে হবে অসাধারণ। বড় থেকে ছোটরা সবাই খুব ভালোবেসে খাবে, আর হয়েও যায় এটা খুব তাড়াতাড়ি। দেখেছেন কি সুন্দর হয়েছিল দেখতে, খুব সুন্দর লেগেছিল, খেতেও হয়েছিল দারুণ টেস্ট। দেখুন একটা আপনাকে তুলে দেখায়, কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।